আজকের লাইভে। আমাদের অল টিপস পিএম চ্যানেল, অর্থাৎ তোমাদের প্রিয় চ্যানেল থেকে আজকের এই পবিত্র লক্ষ্মী পূজায় আমি এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূর্ণ ব্রতকথা। মা লক্ষ্মী আমাদের ঘরে নিয়ে আসেন শান্তি, সম্পদ, সৌভাগ্য আর সুখ, ভালোবাসা। তাই আজ আমরা সবাই ভক্তিভরে দেবীর আশীর্বাদ প্রার্থনা করব। শুনব দেবীর মাহাত্ম্য কাহিনী এবং জানব কিভাবে জীবনে সত্যিকারের লক্ষ্মী প্রাপ্তি সম্ভব হয়। আমরা সবাই অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখব। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, সুখ শান্তি ভরিয়ে দাও। চলো শুরু করি আজকের লক্ষ্মী পূজার ব্রতপাঠ। তবে তার আগে জেনে নেই লক্ষ্মী পূজার পবিত্র দিনক্ষণ। আজ 6 অক্টোবর 2025 সোমবার, 19শে আশ্বিন 1432। পূর্ণিমা শুরু হচ্ছে আজ সোমবার 6 অক্টোবর দিবা ঘন্টা 11টা 24 মিনিটে। পূর্ণিমা শেষ হচ্ছে আগামীকাল অর্থাৎ 7 অক্টোবর মঙ্গলবার দিবা ঘন্টা 9টা 33 মিনিট পর্যন্ত। মূলত আমরা সন্ধ্যাতেই লক্ষ্মী পূজা করে থাকি, তাতে সুখ শান্তি পরিপূর্ণ বজায় থাকে। মা লক্ষ্মী তোমাদের পরিবারের সুখ শান্তি আর সমৃদ্ধি বর্ষণ করুক। সবাইকে শুভ লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো শুরু করি আজকের লক্ষ্মী ব্রতপাঠ কথা।
ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নিয়ম আকাশ, নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার? সর্বদা চঞ্চলা হয়ে ফির দ্বারে দ্বারে, মর্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি। ক্ষণেকের তবে তব নাহি কথা স্মৃতি, অন্নাভাবে মাগো তারা সদা দুঃখ পায়। অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী, কভু না কাহারও প্রতি আমি করি রোষ, মর্তবাসী দুঃখ পায় নিজে কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভবনে, ইহার বিধান আমি করিব যতনে। অন্তঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে গুণসতী বচন আমার, মর্তকালে লক্ষ্মীব্রত কহল প্রচার। প্রতি বৃহস্পতিবারে মিলি যত একগণে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনিবে শ্রবণে। বাড়িবে ঐশ্বর্য তাহা তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য লক্ষ্মী আনন্দিত মনে, মর্তধামে চলিতেন ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হন বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের পায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশে, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষে।
এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, ভার্যার কুল যাতে হইল সত্য। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখটে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিথিতে, গহন কাননে যায় পরাণ ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দৈবী জিজ্ঞাসা বৃদ্ধাস্বরে, কি জন্যে এসেছ তুমি গহন কাহান্তরে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়া তুমি করো লক্ষ্মীব্রত, সব দুঃখ দূরে যাবে, হবে পূর্বমতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিরন্তন, এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। যেই গৃহে গুরুবারে লক্ষ্মীব্রত হয়, সেই গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজে মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি। ভূমি লোটাইয়া বৃদ্ধ প্রণাম করিল, আনন্দিত মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকে বৃদ্ধার করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনিগণ ব্রত করে কৌতূহলে। বধূদের লয়ে বিদ্যালয়ে লক্ষ্মীব্রত, হিংসা দ্বেষ স্বার্থ ভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন। অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। দৈব যোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি, স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জিনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামন, স্বামীরে নিরোগ কর চরণে বাসনা। গৃহে ফিরি সেই নারী করে লক্ষ্মীব্রত। ভক্তিভরে সাধনী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, প্রতি হইল সুখ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিন জন্মিল তন্ময়, সংসার হইল তার সুখের আলোয়। এইভাবে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে প্রচলিত হয় ক্রমে অবন্তী নগরে। শোনো শোনো একগণ এ পূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে একগণ লক্ষ্মীব্রত করে এক মনে। একমাত এলো সেথা বণিক তনয়, দাঁড়াইয়া সেই স্থানে ব্রতের সময়। ধনেশ্বর্য পূর্ণ গৃহ ভাই পঞ্চজন, পরপর অনুগত বয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয়, বলে এ কি ব্রত হইতে কিবা ফলদয়। বণিকের কাব্য শুনি বলে বামাগণ, লক্ষ্মীব্রত করি হইতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার পরিপূর্ণ। শুনি তাহা সদাগর বলে অহংকারে, সে জন অভাবে থাকে সে পূজে উপহারে। ধনৈর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার কাছে আর কিবা হবে। ভাগ্য না থাকিলে লক্ষ্মী কিবা দেবে ধন, হেন কথা কভু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমগ্নে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্নপূর্ণ তরী বাণিজ্যতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ লোকজন, তপ্ত তরী জল মধ্যে হইলা নিমগ্ন।
গৃহ মধ্যে ধনৈর্য যা ছিল তাহার, বজ্রঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার রইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে, পেটের জ্বালায় ঘরে দেশ দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী তব কহিতে লাগিল। সদা হলেন লক্ষ্মী তাহার ওপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মী করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করিয়া আসে নিজে ধামে। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন। এইভাবে এই রূপে লক্ষ্মীব্রত মর্মত্বে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বাড়ে ধনে ধনে। করজোর করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাক যেখানে। ব্রতকথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মাধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীর ব্রতকথা হেথা হইল সমর্পণ, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। মা লক্ষ্মী তোমাদের পরিবারের সুখ শান্তি আর সমৃদ্ধি বর্ষণ করুন। সবাইকে শুভ লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের লক্ষ্মীর ব্রতকথা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ALL TIPS PM channel তোমাদের সঙ্গে প্রতিদিন সর্বদা রয়েছে। ধন্যবাদ।